আসসালামু আলাইকুম। আজকে আমি এইচএসসির উচ্চতর গণিতের নবম অধ্যায় নয়ের এ দুইয়ের এ নাম্বারের অঙ্ক আমি করাবো। তা দেখো, শুরু করা যাক। প্রথমে অঙ্কটা বলা আছে limit x tends to zero root over one plus three x minus root over one minus four x divided x. এখন আমি এই অঙ্কটা করার জন্য উপরে যে লবের মধ্যে যে রাশিটা আছে বা যে টার্মটা আছে, এই রাশিটার একটা অনুবন্ধী রাশি দ্বারা লব হরকে কি করব আমি গুণ করব। এই জায়গায় মাইনাস আছে, আমি একটা প্লাস নিয়ে লব হরকে কি করব গুণ করব। তাহলে সে limit x tends to zero, তাহলে one plus three x minus root over one minus four x, আর নিচের মধ্যে কি আছে এক্স। তা আমি বললাম কি করব যে অনুবন্ধী মানে এর একটা অনুবন্ধী, এটি মাইনাস আছে হবে প্লাস, তাহলে root over one plus three x, এদের এটি মাইনাস আছে এই জায়গাতে হবে plus root over one minus four x, আর নিচের এটা উপরে দিছি তাই এই জিনিসটা আবার নিচেই দেবো, হরে দেবো। তাহলে one plus three x plus root over one minus four x. তা আমরা জানি যে একই জিনিস যদি লব তো দেয় তাহলে হর তো আমাকে দিতে হবে, তাই এটাকে বলা হয় অনুবন্ধী রাশি, এটার অনুবন্ধী রাশি এটা। তো এখন দেখি limit x tends to zero. এখন আমরা একটা সূত্র জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি যে a plus b into a minus b. তা এটাকে ধরি a, a plus b into a minus b, যদি আমি এটা সংকুচিত করি বা ছোট করি তাহলে হবে a square minus b square, তার মানে এটা আর এটা একই জিনিস। তা আমি একটা কাজ করি, root over one plus three x তার উপর দেবো হোল স্কোয়ার, সূত্রের কি থাকবে আমার মাইনাস থাকবে, আবার root over one minus four x তার উপর থাকবে আমার হোল স্কোয়ার, আর নিচের মধ্যে যা আছে তাই থাকতেছে আমার x root over one plus three x plus root over one minus four x. এখন দেখি limit x tends to zero, root square উঠে গেলে থাকতেছে আমার one plus three x minus root square উঠে গেলে থাকতেছে আমার ওয়ান মাইনাস ফোর এক্স, নিচের মধ্যে থাকতেছে x root over one plus three x plus root over one minus four x. এখন দেখো limit limit x tends to zero, আমি এই লাইনটা মিশিয়ে দিই, উপরে লিখি উপরে লিখি যে limit x tends to zero, তাহলে আমার থাকতেছে ওয়ান প্লাস থ্রি এক্স, এই যে মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান, আর থাকছে মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস ফোর এক্স, আর থাকতেছে আমার x into root over one plus three x, one plus three x, তারপরে থাকতেছে plus root over one minus four x. হ্যাঁ, এখন আসি এই ওয়ান আর ওয়ান কাটা যায়, কারণ এর সামনে প্লাস আছে, এর সামনে মাইনাস আছে। আমি এই লাইনটা একটু মিশিয়ে দিই। আচ্ছা, limit x tends to zero, এখন তিনটে এক্স আর চারটে টোটাল হয়েছে আমার সাতটা এক্স, আর থাকতেছে আমার x one plus three x plus root over one minus four x. আমি পরের লাইনটাও মিশিয়ে দেই। এখন আসি আমি এবার এক্স, এই এক্স এক্স কাটা, তাহলে হুম তারপর দেখো যে এটা হলো সেভেন, আর নিচের মধ্যে যদি দেখাই তাহলে এখন যদি আমি মান বসে দেই তাহলে কি হবে, ওয়ান ঠিক আছে প্লাস আর থ্রি ইন্টু জিরো গুণ দিলে হচ্ছে আমার জিরো প্লাস ঠিক আছে, আর থাকতেছে ওয়ান মাইনাস জিরো, তাহলে টোটালি আমার থাকতেছে সেভেন ডিভাইডেড, তা দেখি কত এসে জিরো ওয়ান কত, ওয়ান জিরো যোগ করলে হয় ওয়ান, ওয়ান রুট করলে ওয়ান প্লাস এখন কত থাকে one minus zero is equal to one, ওয়ানকে রুট করলে ওয়ান, তার মানে আমার থাকতেছে সেভেন ডিভাইডেড টু। তা আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো, না বুঝলে পরবর্তী আবারও আমি অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করব এবং কমেন্টের মধ্যে জানাবে যে আমি এটা বুঝি না, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।